SLST Bangla বিষয়ের প্রশ্নোত্তর পর্ব আলোচনা চলছে। আমরা সিলেবাস অনুযায়ী বিভিন্ন টপিকের উপরে বেস করে প্রশ্নোত্তর আলোচনা করেছি। এখন প্রাগাধুনিক সাহিত্য থেকে প্রাগাধুনিক সাহিত্যের এক একটি পার্ট থেকে বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। এর মধ্যে চর্যাপদ, শ্রীকৃষ্ণকীর্তন, আরাকান রাজসভা, দৌলত কাজী, সৈয়দ আলাওল এদের সম্পর্কিত ভিডিওগুলি অলরেডি তোমাদেরকে দেওয়া হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা বৈষ্ণবপদাবলী থেকে অর্থাৎ বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং গোবিন্দদাস এদের সম্পর্কিত প্রশ্ন উত্তর আলোচনা করব। দেখো, আমাদের এর আগের যে ভিডিওগুলি তোমরা এখনো দেখোনি তারা আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে দেখবে, প্লেলিস্ট করে দেওয়া আছে WBSLST mock test বা WBSLST bengali নামে প্লেলিস্ট করা আছে, যেখানে গেলে তোমরা সমস্ত ভিডিওগুলি খুব সুন্দরভাবে পরপর সাজানো পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা ভিডিওগুলি দেখে নিতে পারো। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিওর আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। চলো আজকের প্রথম প্রশ্ন শুরু করি, কিন্তু তার আগে অবশ্যই বলবো যে প্রশ্নের পর উত্তর বলার আগে আমি তোমাদেরকে একটু করে সময় দেব এবং সেই সময়টি তোমাদের যথেষ্ট না মনে হলে তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে উত্তরগুলি দেওয়ার চেষ্টা করবে এবং যত দ্রুত সম্ভব চেষ্টা করবে, কারণ আমি উত্তরগুলো একটু দ্রুত বলে যাব। তো যাই হোক, বিদ্যাপতির জন্মগ্রহণ করেছিলেন। বিদ্যাপতির জন্ম কোথায়? বিহারের দ্বারভাঙা জেলায় বিশফি গ্রামে, এবং ইনি কিন্তু বাঙালি নন, ঠিক আছে? তো বিহারের দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার অন্তর্গত দেখো বিশফি গ্রামে জন্মগ্রহণ করছেন। তিনি মিথিলার রাজা শিবসিংহের সভাকবি ছিলেন এবং বিদ্যাপতির পৈতৃক উপাধি ছিল ঠাকুর বা ঠক্কুর, ঠিক আছে? নেক্সট, বিদ্যাপতিকে বলা হয় কি বলা হয়? মৈথিল কোকিল, কবিশেখর, কবিরঞ্জন নাকি সুর সাধক? বিদ্যাপতিকে বলা হচ্ছে মৈথিল কোকিল। কেন বলা হচ্ছে? দেখো, মৈথিল কোকিল বলছেন ওনাকে মূলত রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। মিথিলার কবি বিদ্যাপতি তার পদাবলীর সুললিত ভঙ্গিমায় তথা কাব্যগুণের আবেদনে সমস্ত পাঠকের মনকে সহজেই দ্রবীভূত করতে পারেন, এই জন্যই তাকে মৈথিল কোকিল বলা হচ্ছে। নিচে যে গ্রন্থটি বৈষ্ণব ধর্ম দর্শনের সঙ্গে যুক্ত নয়, দেখো চারটি গ্রন্থের নাম আছে, কোনটি যুক্ত আমরা দেখে নিই। উজ্জ্বল নীলমণি, যেখানে শৃঙ্গার রসের বিস্তারিত বিবরণ এবং বিভিন্ন প্রকরণের কথা আছে, রাধা কৃষ্ণ বিষয়ক বা বৈষ্ণবীয় ধর্মদর্শন বিষয়ক, তাহলে এটি হচ্ছে না। বিদগ্ধ মাধব, এখানেও তাই, এটিও বৈষ্ণব ধর্মদর্শন সম্পর্কিত, এবং ভক্তি রসামৃত বৈষ্ণব ধর্মদর্শন সম্পর্কিত। তাহলে যুক্ত নয় কোনটি? সারদা মঙ্গল, কারণ সারদা মঙ্গল তো বিহারী লালের রচনা, তাহলে এখানে উত্তর হচ্ছে সারদা মঙ্গল। নেক্সট, বিদ্যাপতির পিতার নাম কি? বিদ্যাপতির পিতা হলেন গণপতি ঠাকুর।
ব্রজবুলি ভাষা, ব্রজবুলি ভাষা মূলত রবীন্দ্রনাথ বলছেন এক ধরনের ভাষাকে, একটি বিশেষ ভাষা যেটিকে ব্রজবুলি বলা হচ্ছে, সেটি কি ভাষা? মূলত বাংলা, মৈথিলি, অবহট্ট মিশ্রিত একটি কৃত্রিম ভাষা যেটিকে রবীন্দ্রনাথ ব্রজবুলি ভাষার মর্যাদা দিচ্ছেন। তো যাই হোক, এটি হচ্ছে অপশন গ। বিদ্যাপতির লেখা রাজ প্রশস্তিমূলক দুটি গ্রন্থের নাম দেখো। রাজ প্রশস্তিমূলক গ্রন্থ হলো কীর্তিলতা এবং কীর্তি পতাকা, যে দুটি উনি রচনা করছেন। কীর্তিলতা রচনা করছেন কীর্তি সিংহের রাজসভায় বসে, আর কীর্তি পতাকা রচনা করছেন শিব সিংহের রাজসভায় বসে, এবং এখানে একটা আনুমানিক সময়কালও দেওয়া হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা ইনফরমেশন গুলো মনে রাখবো। চৈতন্য পূর্ববর্তী বৈষ্ণবীয় পদকর্তা হলেন, দেখো চৈতন্য পূর্ববর্তী পদকর্তা হচ্ছেন বিদ্যাপতি এবং চণ্ডীদাস। তো চণ্ডীদাসের অপশন এখানে নেই, বিদ্যাপতি আছেন, তো বিদ্যাপতি। হাথক দর্পণ মাথক ফুল পদটি লেখেন কে? দেখো এটি পুরোপুরি বাংলা নয়, বাংলায় রচিত নয়, এবং এই রচনাটি করছেন কে? হাথক দর্পণ মাথক ফুল, এটি বিদ্যাপতির রচনা। আচ্ছা, এই প্রশ্ন উত্তর আলোচনার পাশাপাশি আমাদের একটি মক টেস্ট সিরিজও চলছে। তোমরা যারা এই শেষ মুহূর্তে নিজেদের প্রস্তুতিকে যাচাই করে নিতে চাইছো, অনলি 9-10 এর জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, তারা এই 1200 কোশ্চেনের মক টেস্টটি নিতে পারো, যেটি মাত্র 299 টাকাতে। এখানে 20টা মক টেস্ট সেট পাবে, ফুল সেট 60টি কোশ্চেনের অল ওভার সিলেবাসের ওপরে বেস করে। তো এটি তোমরা নিতে পারো। আর যারা 9 to 12 এর জন্য খাটছো, অর্থাৎ 9-10 এর পরীক্ষা দেবে এবং 11-12 এর পার্টেও পরীক্ষা দেবে, তারা এই সেটটি নিতে পারো, যেখানে 1800 কোশ্চেন থাকছে 399 টাকাতে, এবং এখানে 30টা সেট পাবে, প্রতিটা সেটে 60টি করে প্রশ্ন। ঠিক আছে, তো তোমরা যারা যুক্ত হতে চাইছো আমাদের এই মক টেস্ট সিরিজে, তারা নিচে দেওয়া যে ফোন নম্বর 7001739646, এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নাও আমাদের সাথে যুক্ত হতে চাইলে। বিদ্যাপতি বংশগতভাবে কোন ধর্মে দীক্ষিত ছিলেন? বিদ্যাপতি শৈব ধর্মে দীক্ষিত ছিলেন। বিদ্যাপতির আবির্ভাব ঘটেছিল কোন সময়? মূলত পঞ্চদশ শতাব্দীতে বিদ্যাপতির আবির্ভাব ঘটেছিল। বিদ্যাপতিকে লিখনাবলী রচনায় পৃষ্ঠপোষকতা করেছিলেন কে? ওনার এই গ্রন্থটির পৃষ্ঠপোষকতা করেন কে? রাজা পুরাদিত্য পৃষ্ঠপোষকতা করেন। আমরা জানি যে বিদ্যাপতি মোটামুটি 7 জন রাজার, বিশেষ করে একদম স্পেসিফিক বলতে গেলে 6 জন রাজা এবং একজন রানীর পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন। তো লিখনাবলীর পৃষ্ঠপোষকতা করেছিলেন রাজা পুরাদিত্য।
নিচের যে গ্রন্থটি বিদ্যাপতির রচিত নয়, দেখো যে চারটি গ্রন্থের নাম আছে আমরা জানি ভূপরিক্রমা ওনার প্রথম গ্রন্থ, তো এটি বিদ্যাপতির। পুরুষ পরীক্ষা উনি রচনা করছেন 1410-এ এবং শৈব সর্বস্বহার রচনা করছেন 1430 থেকে 40-এর মধ্যে সময়কাল। তাহলে এই তিনটি বিদ্যাপতির রচনা, বাদ যাচ্ছে কোনটি? শ্রীকৃষ্ণ মঙ্গল। তাহলে বিদ্যাপতির রচিত গ্রন্থ নয় হচ্ছে শ্রীকৃষ্ণ মঙ্গল। বিদ্যাপতির পদের প্রধান বৈশিষ্ট্য কি? ওনার পদের প্রধান বৈশিষ্ট্য হলো ছন্দ, অলঙ্কার এবং ভাষার ঐশ্বর্য। বিদ্যাপতির কবি চেতনায় কোন কবির প্রভাব ছিল? আমরা জানি যে বিদ্যাপতিকে অভিনব জয়দেব বলা হচ্ছে, তো বিদ্যাপতির কবি চেতনায় কবি জয়দেবের প্রভাব লক্ষ্য করা যায়। কীর্তিলতা গ্রন্থটির রচয়িতা হলেন কে? কীর্তিলতা রচনা করছেন বিদ্যাপতি। কার সময়কালে? কীর্তিলতা রচনা করছেন রাজা কীর্তি সিংহের সময়কালে। অভিনব জয়দেব নামে কে পরিচিত? অভিনব জয়দেব নামে পরিচিত হচ্ছেন বিদ্যাপতি। কেন অভিনব জয়দেব বলা হচ্ছে? কারণ তার রচনাতে আমরা জয়দেবের গীত গোবিন্দের প্রভাব দেখতে পাই এবং বিশেষ করে রাধা চরিত্র চিত্রণে জয়দেবের প্রভাব লক্ষণ করা যায়। সেই জন্যই তাকে অভিনব জয়দেব বলছেন কে? রাজা শিব সিংহ। ঠিক আছে, এবারে চলে আসি চণ্ডীদাসে। চণ্ডীদাসের জন্ম হয়েছিল কোথায়? বীরভূম জেলায় নান্নুর বা নানুরে। ঠিক আছে, নান্নুর থাকলেও বা নানুর থাকলেও একই ব্যাপার, বীরভূম জেলার নানুরে। চৈতন্য পরবর্তী বৈষ্ণবীয় পদকর্তা। চৈতন্য পূর্ববর্তী হিসাবে তো আমরা পেয়েছি চণ্ডীদাস এবং বিদ্যাপতিকে, পরবর্তী কে আসছেন এর মধ্যে? তাহলে চণ্ডীদাস বিদ্যাপতি এখানে বাদ যাচ্ছে, আর বাকি যে দুইজন আসছেন এনাদের মধ্যে চৈতন্য পরবর্তী হচ্ছেন জ্ঞানদাস। জ্ঞানদাসকে কার ভাবশিষ্য বলা হয়? জ্ঞানদাসকে আমরা চণ্ডীদাসের ভাবশিষ্য বলে জানি। বিদ্যাপতি কোন রাজবংশের সভাকবি ছিলেন? তিনি কামেশ্বর রাজবংশের সভাকবি ছিলেন। কর্ণামৃত কাব্যটির রচয়িতাকে? কর্ণামৃত রচনা করছেন গোবিন্দ দাস। গোবিন্দ দাস রচিত নাটকটির নাম কি? এখানে যে চারটি অপশন আছে এর মধ্যে গোবিন্দ দাসের রচিত নাটক হলো সঙ্গীত মাধব। গোবিন্দ দাস রচিত পদ কোন সংকলিত গ্রন্থে পাওয়া যায়? তা হলো পদকল্পতরুতে পাওয়া যায়। ব্রজবুলি যে যে ভাষার মিশ্রণে গঠিত? ব্রজবুলি বাংলা, মৈথিল এবং অবহট্ট এই তিনটি ভাষার মিশ্রণে গঠিত। চণ্ডীদাসের কাব্যের স্থায়ী সুর কোনটি? চণ্ডীদাসের কাব্যে আমরা বিরোহিণী রাধাকে দেখতে পাই, তো বিষাদ তার কাব্যের মূল সুর। কবি জ্ঞানদাসের গুরু ছিলেন, জ্ঞানদাসের গুরু ছিলেন জাহ্নবী দেবী।
বিদ্যাপতির পুরুষ পরীক্ষা রচনাটির পৃষ্ঠপোষকতা করেছিলেন কে? মহারাজা শিবসিংহ। বিদ্যাপতি কোন কোন পর্যায়ের পদ রচনায় দক্ষতা দেখিয়েছিলেন? আমরা বিদ্যাপতির পদ হিসাবে পাই মাথুর পর্যায়ের পদ পাই, তার অভিসার পর্যায়েরও বেশ কিছু পদ পাই, ভাব সম্মিলন পর্যায়ের পদ পাই। তো একদমই প্রথম 1 নম্বর উত্তর। নেক্সট আসছে গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলছেন। আমরা জানি যে গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়, কিন্তু কে বলছেন? সঠিক উত্তর বল্লভ দাস বলছেন। পদকল্পতরুতে জ্ঞানদাসের ভণিতাযুক্ত কতগুলি পদ পাওয়া যায়? পাওয়া যাচ্ছে 186টি। অনলি জ্ঞানদাসের ভণিতাযুক্ত 186টি পদ পদকল্পতরুতে পাওয়া যাচ্ছে। গোবিন্দ দাসের রচিত নাটকটির নাম কি? সঠিক উত্তর সঙ্গীত মাধব। গোবিন্দ দাসের সৃষ্ট নিচের কোনটি অভিসার পর্যায়ের পদ? অভিসার পর্যায়ের পদ হলো মন্দির বাহিরে কঠিন কপাট। দেখো এই পদটি, মন্দির বাহিরে কঠিন কপাট, চলইতে শঙ্কিল পঙ্কিল বাট, তহি অতি দূরতর বাদর দোল, বাড়ি কি বারই নীল নিচল, সুন্দরী কইছে করবি অভিসার, হরিরহ মানস সুরধনিকার। গোবিন্দ দাসের অভিসার পর্যায়ের পদ। তাহলে উত্তর হচ্ছে দুয়ের দাগ। বর্ধমান জেলার কাটোয়ার নিকটবর্তী কাদরা গ্রাম, কাদরা গ্রামে জন্মগ্রহণ কে করছেন? জ্ঞানদাস। বর্ধমানের কাটোয়ার কাদরা। জ্ঞানদাসকে চৈতন্য প্রভাবে পুষ্ট বৈষ্ণব কবিদের মধ্যে শ্রেষ্ঠ গীতিকবি ও শ্রেষ্ঠ কলা শিল্পী, এই যে উপাধিটি ওনাকে কে দিচ্ছেন? এই কথাটি বলছেন বিখ্যাত সাহিত্য বিশারদ ভূদেব চৌধুরী। গোবিন্দ দাসের কাব্যে অধিক অনুপ্রাস অলঙ্কারের প্রয়োগের কারণে গোবিন্দ দাসকে বলা হয়, কি বলা হচ্ছে? গোবিন্দ দাস শব্দ নিয়ে খেলা করছেন, অনুপ্রাস দেখতে পাই আমরা তার কাব্যে বা তার রচনাতে, এই জন্য ওনাকে শাব্দিক কবি বলা হচ্ছে। গোবিন্দ দাস কোন আচার্যের শিষ্য ছিলেন? তিনি শ্রীনিবাস আচার্যের শিষ্য ছিলেন। আলোময়ী জানো না, জানিলে যাইতাম না কদম্বের তলে। মনে পড়ছে লাইনটি? জ্ঞানদাসের রচিত এই পদটি কোন পর্যায়ের? এটি জ্ঞানদাসের রচিত পদ পূর্ব রাগ পর্যায়ের। আলোময়ী জানো না, জানিলে যাইতাম না কদম্বের তলে, তিত মোর হরিয়া নিল ছলিয়া নাগর ছলে। আর এর পরের লাইনটিও খুব বিখ্যাত, রূপের পাথারে আঁখি ডুবিয়া রহিল, যৌবনের বনে মন হারাইয়া গেল। এই লাইনগুলি হচ্ছে এই পর্যায়ের পদের মধ্যে পড়ছে।
নেক্সট আসছে চৈতন্য পরবর্তী রূপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি। চৈতন্য পরবর্তী বলা হচ্ছে, আর রূপানুরাগ পর্যায়ে অবশ্যই জ্ঞানদাস। জ্ঞানদাসের পদের মধ্যে আমরা রূপের প্রতি অনুরাগ দেখতে পাই, সেটা রাধার, কখনো রাধার রূপের, কখনো বা কৃষ্ণের রূপের, কখনো কৃষ্ণের বাৎসল্য রূপের বর্ণনা দেখা যায়। বিদ্যাপতি তার পদ রচনা করছেন কোন ভাষায়? মূলত ব্রজবুলি ভাষায়, যেটি বাংলা, মৈথিলি এবং অবহট্ট ভাষার একটি মিশ্রিত রূপ। তো ব্রজবুলি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, জ্ঞানদাস কোন পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠত্ব দেখিয়েছিলেন? জ্ঞানদাস শ্রেষ্ঠত্ব দেখিয়েছিলেন আক্ষেপানুরাগ পর্যায়ের পদ রচনায়। তো এই ছিল বৈষ্ণব পদাবলীর প্রথম পাঠের আলোচনা। দ্বিতীয় পাঠে আমরা এই বৈষ্ণব পদাবলীর এই চারজন কবি সম্পর্কে আরো বিস্তারিত কিছু প্রশ্ন উত্তর রেখেছি। তোমরা অবশ্যই যারা প্রথম পার্টটা কমপ্লিট করেছো তারা দ্বিতীয় পার্টটাও দেখবে। আশা করি দুটো পার্ট দেখার পরে তোমাদের বৈষ্ণব পদাবলী সম্পর্কিত যত রকমের কোশ্চেন সমস্তটাই রিভিশন কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য ভালো থেকো।